61 নাম্বার মাসালা হলো, যার উপর কোরবানি ওয়াজিব ছিল না, এমন ব্যক্তি যদি কোরবানি করে, কোরবানির পশু ক্রয় করার দ্বারা তার উপর কোরবানি ওয়াজিব হয়ে যায়। ওই ব্যক্তি যদি একটি গরু কোরবানির জন্য যদি কিনে, কেনার পরে যদি ওই গরুটা যদি হারিয়ে যায়, তাহলে যদি ধনী হয় তাহলে আরেকটা দিতে হবে, যদি গরিব হয় তাহলে তার জিম্মা থেকে রহিত হয়ে যাবে, যে ওয়াজিবের যেই কোরবানিয়তের যেই ইয়েটা ছিল ওটা রহিত হয়ে যাবে। 62 নম্বর প্রশ্ন হলো, গরিব ব্যক্তি যদি কোরবানির দিনগুলোর শেষে যদি আপনার যে গরুটা হারিয়ে গেছে ওইটা যদি পায়, তাহলে তার বিধান হলো সে ওই গরুটাকে সদকা করে দিবে। যদি কোরবানির দিনগুলো যাওয়ার পরে যদি সে ওই তার পশুটাকে যদি পায় যেটা হারিয়ে গেছে। 63 নম্বর প্রশ্ন হলো, কোরবানির পশু পরিবর্তন করা। একটা কিনে নিয়ে এসেছেন, মনে চাইতেছে আরেকটা সাথে পরিবর্তন করবেন। এই ক্ষেত্রে ধনী হলে সে পারবে, কিন্তু গরিব পারবে না। আর যদি পরিবর্তন করে, পরিবর্তনের ক্ষেত্রে যেই পশুটা আগে কিনেছিল সেটার মূল্য যদি কম হয়, আর যে পশুটা পরবর্তীতে কিনেছে বেশি হলে কোনো অসুবিধা নাই। যদি আগেরটা দাম বেশি হয়, পরেরটা কম হয়, তাহলে ওই দামের যে পরিবর্তন, ওই টাকাগুলা সদকা করতে হবে, সদকা করা ওয়াজিব। 64 নম্বর প্রশ্ন হলো, যদি কেউ মালিকের অনুমতিবিহীন নির্দিষ্ট পশু যদি জবাই করে ফেলে, মালিকের অনুমতিবিহীন নির্দিষ্ট পশু যেটা কোরবানির জন্যই ক্রয় করা হয়েছে, ওটা যদি সেই জবাই করে ফেলে তাহলে আদায় হয়ে যাবে। যে জবাই করেছে তাকে কিছুই দেওয়ার প্রয়োজন নাই। 65 নম্বর প্রশ্ন হলো, কোরবানির পশু যদি মারা যায়, একটা পশু আপনি ক্রয় করেছেন কোরবানি দেওয়ার জন্য, যদি ওই পশুটা যদি মারা যায় তাহলে ধনী হলে আরেকটা ক্রয় করে দিতে হবে, কিন্তু গরিব হলে আর দেওয়া লাগবে না।